উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করে নিল রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র রুপাঞ্জন সরকার। তার প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই। তার এই রেজাল্ট শোনার পর আনন্দিত রূপাঞ্জন ও তার বাবা এবং মা। এদিকে এই রেজাল্টের পর রূপাঞ্জন জানায়, সে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায়। রূপাঞ্জন জানায়, পড়াশোনার পাশাপাশি অবসর সময় গল্পের বই পড়তে ভালোবাসেন সে। এদিন উচ্চ মাধ্যমিকের ষষ্ঠ স্থান অধিকারী রূপাঞ্জন সরকার জানায়,
খবরটা আমি প্রথম মহারাজ ফোন করে বললেন যে আমি সিক্সথ হয়েছি, তাই আমাকে স্কুলে যেতে বললেন রেডি হয়ে।
তারপর কীরম লাগলো শুনে?
খুবই ভালো লাগলো, কারণ এতটা ভালো এক্সপেক্ট করিনি, সেই কারণে।
হ্যাঁ,
এতটা ভালো এক্সপেক্ট করিনি।
দশজনের মধ্যে হবে ভেবেছিলে?
না না, দশজনের মধ্যে ভাবিনি।
মাধ্যমিকের রেজাল্ট কী হয়েছিল?
মাধ্যমিকে ছয়শো উনষাট পেয়েছিলাম।
আচ্ছা,
যতটা ভেবেছিলাম আশানুরূপ হয়েছিল না, সেই কারণে এবছর আরও ভালো করে পরিশ্রম করেছিলাম।
কী হওয়ার ইচ্ছা আছে?
ডাক্তার। বাবা তো শুনে খুব খুশি হলো, মাও খুশি হলো।
হ্যাঁ,
আত্মীয়রা এখনও জানতে পারেনি, তাদেরকে জানাবো একটু পরে।
আচ্ছা,
আমি সাইডে গান শিখি, গানই শিখি।
আর
আর খেলাধুলা অতটা টাইম হয় না যেহেতু, আর কাছে কোনো মাঠও নেই সেরকম।
খেলাধুলা?
বই সেরকম সাইডে পড়া হয় না, স্কুলের বই, তাছাড়াও কি গল্পের বই পড়ি আর কি।
গল্প পড়ো।
হুম।
তোমার নাম?
Rupanjan Sarkar, Rahara Ramakrishna Mission, four ninety two,
school? কত নম্বর পেলে উচ্চ মাধ্যমিকে? কী হয়েছে?
sixth.
অন্যদিকে ছেলের এই রেজাল্টে আপ্লুত রূপাঞ্জনের মা পাপিয়া সরকার জানান,
ভীষণ খুশি হয়েছে। আর সত্যি বড় কথা, আমার সেভাবে ফোনে ওইভাবে কথা হয়নি, আমি একটু মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
ছেলের সাথে কথা হয়েছে, মানে ভীষণ খুশি হয়েছে আর কি।
যাক, আপনি ছেলের এই রেজাল্টে খুব খুব খুশি।
পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা?
পাপিয়া সরকার।
আপনি ওর মা? আপনি ওর মা?
হ্যাঁ।
আচ্ছা, খবরটা প্রথম কার কাছ থেকে পেলে?
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।